জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমরা কিন্তু অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখতে পেয়েছি। সো এখন আমি মার্কস সহ কীভাবে রেজাল্ট দেখব, কবে দিবে মার্কস সহ রেজাল্ট দেখার অপশন, এই বিষয়টি নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকেই তোমরা অনার্স ভর্তির পর অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলো পাবে, সকল আপডেটই পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, গতকালকে ছাব্বিশ জুন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিকাল চারটার দিকে, চারটা না তিনটার পরপরই রেজাল্টটা প্রকাশ করে দিয়েছে। এবং রেজাল্ট প্রকাশের পরপরই কিন্তু এই যে ওয়েবসাইটটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এই ওয়েবসাইটে কিন্তু চেঞ্জিং হয়েছে অনেক কিছু, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো অপশন ছিল, সেগুলো কিন্তু বাদ দিয়ে নতুন একটা অপশন চালু করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেটা হলো যে এই যে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, এখানে ক্লিক করলে তোমাদের নিয়ে আসে কীরকম ইন্টারপেজে, এইরকম ইন্টারপেজে। এবং এখান থেকে তোমাদের মূলত রেজাল্টটা দেখতে পেরেছে অনেকেই। কারণটা কি? কারণটা জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে এখান থেকে যে লগ ইন করে যে রেজাল্ট দেখতে হয়, এই অপশনটা কিন্তু কাজ করছে না, ঠিক আছে। যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জাস্ট তোমার রেজাল্টটি দেখার জন্য এই অপশনটি চালু করে দিয়েছে। এবং এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি বা অ্যাডমিশন রোল নাম্বার দিয়েই সার্চ করলে তোমাদের এখানে দেখা যাচ্ছে তুমি চান্স পেয়েছো কি পাওনি, তুমি পাশ করেছো কি পাশ করোনি, বা পাশ করেও তুমি চান্স পেয়েছো কি পাওনি, নাকি শুধু পাশ করেছো, এখানে রেজাল্টের এখানে সবকিছুই দেখাচ্ছে, ঠিক আছে। সো এখন তোমরা কিন্তু তোমাদের মার্কস দেখতে পারতেছো না, মানে তুমি কত ভর্তি পরীক্ষায় তুমি কত মার্ক পেয়েছো এটা কিন্তু দেখতে পারছো না। এটা দেখার জন্য তোমাদের কি করতে হবে? এটা দেখার জন্য তোমাদের সহজ উপায় হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটে আসবে, আসার পরে যে এখানে দেখতে পারছো যে applicants log in click here বা অ্যাপ্লিক্যান্টস লগ ইন, ঠিক আছে, যে কোনো একটাতে ক্লিক করবে, করার পরে তোমাদের একটা ইন্টারফেসে নিয়ে যাবে, যেটা তোমাদের আগের কয়েকটা ভিডিওতে দেখেছিলাম, কিন্তু সেটা কিন্তু শো করছে না। কারণটা কি? কারণটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা ডাউন হয়ে গেছে, এই পেজটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অফ করে দিয়েছে। এখান থেকে তোমাদের মূলত মার্ক সহ রেজাল্ট দেখতে হবে, ঠিক আছে, মার্ক সহ। কিন্তু তোমরা কিন্তু এইভাবে কিন্তু দেখতে পারবে না। যখন এটা চালু হবে তখন তোমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার লগ ইন করলেই তুমি কত মার্ক পেয়েছো, কত কোন কলেজে চান্স পেয়েছো, কি কি কোন সাবজেক্টে পেয়েছো, নাকি ফেল করেছো, সকল ডিটেলস দেখতে পারবে। আর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেহেতু মানে রেজাল্ট দেখার জন্য একটা সিস্টেম চালু করে দিয়েছে এখানে এক্সট্রা করে, হয়তো দেখা যাবে যে তোমাদের এই মার্ক দেখার জন্য একটা সিস্টেম চালু করে দিবে এখানে, সেখান থেকেও তুমি কিন্তু ইজিলি কিন্তু তুমি কত ভর্তি পরীক্ষায় কত মার্ক পেয়েছো সেটাও কিন্তু ইজিলি দেখতে পারবে, ঠিক আছে।
সো এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই আপডেট দেয়নি, তবে আজকে হয়তো দেখা যাবে যে সকাল এগারোটার পরপরই হয়তো এটা চালু করে দিবে, কারণ এখন বাজে সাড়ে সাতটা, ঠিক আছে, সকাল সাড়ে সাতটা বাজে। সো দেখা যাবে যে সকাল এগারোটার দিকে হয়তো চালু করে দিবে এখানে যে কোনো একটা অপশন, বা এটা হয়তো ঠিক করে দিবে এই এই পেজটা, সেখান থেকে তুমি কিন্তু খুব ইজিলি দেখতে পারো। যখন আপডেট আসবে তখন আমরা তোমার তোমাদের সাথে অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করবো। আর তোমরা অনেকে জানতে চেয়েছো যে কীভাবে মার্কস সহ রেজাল্ট দেখতে হবে, তাই আমি একটু দেখিয়ে দিলাম যে এইভাবে দেখতে হবে। তোমরা এই নিয়মে কিন্তু ট্রাই করলে কিন্তু দেখতে পারবে যখন এই পেজগুলো চালু হবে, ঠিক আছে। সো এটা ছিল ভিডিওটি। আর একটা কথা শেয়ার করবো, সেটা হলো তোমাদের এবছর কিন্তু ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিয়েছিলে তোমরা হলো পাঁচ লক্ষ স্টুডেন্ট, ঠিক আছে, পাঁচ লক্ষ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিয়েছিলে, সেখান থেকে চান্স পেয়েছো মানে পাশ করেছো চার লক্ষ ষাট হাজার সাতশত ছয় জন, এবং সেখান থেকে তেত্রিশ দশমিক আঠাশ শতাংশ শিক্ষার্থী পঞ্চাশের উপরে পেয়েছো এবং ছেষট্টি দশমিক বাহাত্তর শতাংশ পঞ্চাশ নম্বরের নিচে পেয়েছো। অর্থাৎ টোটাল তোমার বিরাশি শতাংশ শিক্ষার্থী পাশ করেছে আর আঠারো শতাংশ শিক্ষার্থী ফেল করেছে। আর এখানে তোমাদের এই যে চার লক্ষ সাড়ে চার লক্ষ স্টুডেন্ট পাশ করলো, সেখান থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন এই প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে, এবং যারা চান্স পায়নি তাদের দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে the daily campus থেকেও একটা নিউজ প্রকাশ করা হয়েছে। আমি নিজেও একটা ভিডিও তৈরি করে রেখেছি, সেটাও দিয়ে দেবো কিছুদিন পর। যেহেতু উত্তীর্ণ শিক্ষার্থীদের আঠাশ জুন থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ প্রদান করা হলো, তাদের ভর্তি কার্যক্রম শেষ হলো দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। এটা তো একদম শিওর যে তোমাদের প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই তোমাদের দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রমের রেজাল্ট প্রকাশ করা হবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।